চুয়াডাঙ্গায় বেশি দামে সার বিক্রি করায় ব্যবসায়ীকে জরিমানা। চুয়াডাঙ্গা প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। চুয়াডাঙ্গায় বেশি দামে সার ও মেয়াদোত্তীর্ণ কীটনাশক বিক্রির অপরাধে ১ লাখ টাকা জরিমানা আদায় করা হয়েছে। রবিবার দুপুরে সদর উপজেলার আকন্দবাড়িয়া এলাকার মেসার্স কামরুল ট্রেডার্স নামের প্রতিষ্ঠানকে এই জরিমানা করা হয়। এছাড়া নকল সন্দেহে একই প্রতিষ্ঠানের ৮ বস্তা বাংলা টিএসপি সার জব্দ করে পরীক্ষাগারে পাঠানো হয়েছে। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর চুয়াডাঙ্গা জেলা কার্যালয় এই অভিযান পরিচালনা করে। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক মাহমদ মামুনুল হাসান জানান, কামরুল ট্রেডার্সে ১,৩৫০ টাকার টিএসপি সার ১,৮৫০ টাকায় ও ১,৩৫০ টাকার বাংলা টিএসপি সার ২,৩০০ টাকায় বিক্রির প্রমাণ মেলে। এছাড়া ওই প্রতিষ্ঠানে মেয়াদোত্তীর্ণ কীটনাশক বিক্রির জন্য মজুদ রাখা ছিল। এসব অপরাধে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন ২০০৯-এর ৫১ ও ৪০ ধারায় কামরুল ট্রেডার্সকে ১ লাখ টাকা জরিমানা আরোপ ও আদায় করা হয়।
সার ২৩০০ টাকা বস্তা নিয়েছে।
কত করে নিয়েছে বাংলা?
২৩০০ টাকা।
আচ্ছা, কোন জায়গা থেকে নিয়েছেন, কোন ডিলারের নাম বলেন?
কামরুল হাসান।
ডিলারের বাসা কোথায়?
আকন্দবাড়িয়া।
আমার দরকার নেই।
সাদা এখন আমি তো এটা এভাবে দিয়ে যাবো, ওইভাবে তুলে তো হবে না।
একটা ঘরে একটা রাখবেন।
হ্যাঁ, হ্যাঁ।
এই আপনার এনআইডি কাগজ
এই
এটা রেজিস্টার।